তেরো থেকে চোদ্দ হ্যাঁ, সাড়ে তেরো থেকে চোদ্দ।
তাই
আজকে বাজারে মোটামুটি সাড়ে তেরো।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী,
বড় বড়, হ্যাঁ বড় বড়
আজ চার জানুয়ারি সরি আজ চার পাঁচ চার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার অবস্থান করছি পাবনার হাজিরহাটের হলুদের হাটে। আজকের হলুদ কত কী দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা আপনাদের জানিয়ে দেবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে একটা হলুদ দেখছেন, এই হলুদের দামটা বেশি।
তেরোশো আশি টাকা, তেরোশো আশি।
এইটার দাম বেশি হওয়ার কারণে যে ভাই বলছে, এই যে এক অভিজ্ঞ ভাই, এই যে এই যে সরটা নাকি বড়, এই যে সর বড়র কারণে এই হলুদটার একটু দাম বেশি হয়।
বড় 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 সর, বড় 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 সর, হ্যাঁ বড় বড় বড়, হ্যাঁ দাম বেশি।
এটা কি তাহলে শুকালে কি এটা পরিমাণে বেশি হয়
এটি সেখানে এখন
নাকি ওই সর বড় থাকে দেখে দাম বেশি?
সর থেকে দাম বেশি হয় না, সেখানে বেশি হয়, মানে মানে ব্যাপারে
ও, সর বড় থাকার কারণে। এই যে সুপ্রিয় দর্শক, আচ্ছা ওই যে ওই পাশে তো এই যে ছোটটা আছে, হ্যাঁ
ওটা ছোট হলে ছোট হলে ছোটটা কিন্তু হলুদ ভালো, এটা কিন্তু ভালো, মানে খাওয়ার জন্য এটা ভালো।
ছোটটা ভালো। আচ্ছা, আমি আমি যে একটা জিনিস বুঝি না, যে বড় আর ছোট ভাঙালি তো সব সব তো ভাঙাই এটা ব্যবহার করবে।
কিন্তু কারণ কি আর কথা বুঝাচ্ছে, এটা লেগে হল রংটা আলাদা হলুদ, তাই না?
হ্যাঁ আচ্ছা, ওইটা গাঢ় হয় আর এইটা হলুদ হয়।
কিন্তু ওটি গাঢ় হয়, আর এটি এটি কাইচে হয়,
ও, এটা হলো একটু হালকা হয়, ওইটা গাঢ় হয় কালার।
ওটি গাঢ় হয়, ওটি খাতি স্বাদ বেশি বা তার ধরে ভালো।
তো আচ্ছা, কালার এখন গাঢ়টাই বেশি চাহিদা নাকি হালকাটা?
এখন মনে করো আমরা যারা ব্যবহার করবো তারা ওই গাঢ়টাই ভালো, ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, গাঢ়টাই ভালো। গাঢ়টা মনে করেন যে অল্প দিলেই পরে তরকারিটা কালার হয়ে আসে যায়, তাই না?
হ্যাঁ জি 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 হ্যাঁ
এই জন্যই গাঢ়টা। তো এই যে হাটে দেখা যায় এটা লাল বেশি, ওই লালটা নাকি মোতা, অনেকে বলে মোতা, মোতা না গাঢ় হয়।
হ্যাঁ হ্যাঁ, লাল লাল মোটা, লাল লাল গাঢ় হয়, গাঢ়
তা ওই ওই ওইটার কালারটা একটু অল্প দিলেই পরে কালার চলে আসে।
হালকা কালা কালা হয়।
এই এই দিক দিয়ে একটু লাভ, চাহিদা বেশি এই জন্য। আর কিছু আছে হলুদ, তবে অনেকেই একজন এক রকম তা চয়েস করে, তাই না?
হ্যাঁ কিন্তু ওই ওই যে মোটা গাঢ় হয় বুঝলেন, এটি বাংলাদেশ, তাই না?
আর হ্যাঁ হ্যাঁ,
এটি কালকে মোটা গুঁড়ি করে এটা গুঁড়ি করে, এই মোটা আর কি মিক্সারকে দিয়ে দেয়, এটা গাঢ় হয়ে গেল।
তাই মিক্স, ও গাঢ় হয়ে গেল, মানে একটু মিক্স হয়ে দিলি না সোর না, একটু কোয়ালিটি ডেভেলপ করে।
বাঙালি চোর। হ্যাঁ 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 আচ্ছা।
সুপ্রিয় দর্শক দেখেন আজকের হাজারের প্রচুর পরিমাণে হলুদের আমদানি, হলুদ কেনা বেচা হয়েছে। তা আমরা দেখি যে আটুক দেখি যে কত কি দামে ক্রয় বিক্রয় হলো। ভাই তো ব্যস্ত, কত করে কিনলেন আজ?
এই তো বারোশো তেরোশো,
বারোশো তেরোশো। আজ হাইট বাজার গেছে তেরোশো না সাড়ে তেরোশো গেছে, আর নিম্নে বারোশো গেছে।
হ্যাঁ সাড়ে তেরোশো এসছে, সাড়ে তেরোশো। হ্যাঁ নিম্ন
আচ্ছা, তো আপনি কি স্কোয়ার দিচ্ছেন নাকি
না, আমরা শুকায় স্কয়ারে দিই
শুকায় স্কোয়ার দেন? আপনারা তো বাইরে বেচেন না।
না, আমরা বাইরে বেশি না।
এই যে গত হাটে তো আপনি একটু সাক্ষাৎকার নিয়েছিলাম, নাম্বার নিয়েছিলাম।
জি জি আমরা জি জি জি
আচ্ছা ঠিক আছে, এই যে ভাই একটু সাক্ষাৎকার নিয়েছিলাম, নাম্বার নিয়েছিলাম, ভাইরা স্কোয়ার দেয়। প্রাণ কোম্পানির লোক কিনার আছে না এনে?
হ্যাঁ যে
ও এইটা হলো প্রাণ কোম্পানির না? এই যে এইটা দেখছেন, এই সামটা প্রাণ কোম্পানির। আর এই যে এই সামটা আপনি কোনটা কিনছেন? এইটা, এই এই যে এই সামটা আর এই সামটা, এই দুইটা সাম হলো স্কোয়ারের, এই ভাই কিনছে।
এইটা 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 এইটা
সবই তো বড় বড় কোম্পানির কিনা, দেখি ছোট কোম্পানির মাল খুবই কম না?
হ্যাঁ হ্যাঁ একশো চল্লিশ কেজি বারোশো আশি টাকা।
বিভিন্ন কমিশন এজেন্ট আছেন না? আপনারা তো কমিশনেই কেনেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, এখানে দেখছি মোতা। মোতাটায় কোন ব্যাপারে কিনলো দেখবো। ভাই কি মোতা কিনছেন নাকি? আপনার নাকি মোতা? এ মোতা কিনলেন না?
না ভাই,
কত করে কিনছেন?
তেরোশো ভাই।
তেরোশো। মোতার কি দাম একটু বেশি হয় যায়?
না, মোতার দাম একটা হলুদের থেকে কমই ভাই,
হলুদের দেন কম। এই যে তেরোশো কিনছেন, হলুদও তো বারোশো, সাড়ে বারোশো, তেরোশো, এই এক কাছাকাছি না?
এরকমই কাছাকাছি।
আচ্ছা, এই মোতাটা কি কারণে? এটা কালার ভালো করার জন্যে নাকি এটা শুকালে পরিমাণে বেশি হয়,
এটা এটা তাড়াতাড়ি মনে করেন ই হয়, শুকায় যায়, তাড়াতাড়ি বেচা হয় মনে করেন ব্যাপারীরে
শুকায় যায়? ও আচ্ছা, এইটা আপনি সিদ্ধ করে কয়টা রোদ দেওয়া লাগে?
ছয় সাতটা
ছয় সাতটা রোদ লাগে। আর ওইটা শর্টটা
মেলা সময় লাগে ভাই,
ওইটা মেলা টাইম লাগে।
ওটা এক মাসের মতনই।
ও তাহলে এটা কি ফাইরে ফাইরে সিদ্ধ করেন?
হ্যাঁ, কাটা লাগে এগুলো, সিদ্ধ করি সিদ্ধ করি কাটা লাগে,
সিদ্ধ করে কাটা লাগে। আর ওইগুলো আমানি, এই জন্য ওইগুলো সময় লাগে।
ওরকমই সিদ্ধ ওইগুলো একটু সময় লাগে,
আচ্ছা, তাতে ওগুলা দশ বারো দিন লাগে না?
ওরকমই দশ পনেরো দিন, ছয় দিন সাত দিনের মতন।
এই আর এইটা চার পাঁচ দিন, ছয় দিন, সাত দিনের মধ্যে উঠে যায়, তার মানে অর্ধেক টাইম। এই জন্যই যে মোতাটা অনেকে চয়েস করে, আবার একটু কালার করার জন্য করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন। তবে আমরা একটু আরও একটু ব্যাপারী ভাইদের কাছ থেকে শুনবো আজকে বাজার কত কি দরে কেনা বেচা হচ্ছে। আপনারা এই যে বড় বড় সাম, এগুলা বড় বড় কোম্পানির হলুদ, এই প্রাণ কোম্পানি স্কোয়ার, এগুলা হলুদ কেনা বেচা হয়ে যায়। আমরা এদিকে একটু গৃহস্থ ভাইদের মুখ থেকে শুনি। আসসালামু আলাইকুম ভাই, আজ কি দরে কিনলেন?
আজ কিনলাম চোদ্দশো সাড়ে চোদ্দশো।
চোদ্দশো, সাড়ে চোদ্দশো। এ তো আপনি তো হাইট বাজার কিনছেন তাহলে।
আমি হাইড্রোজ কিনছি, আমি হচ্ছে আড়াল কিনছি তো, আড়াল।
তো ওই তেরোশো গেছে নাকি? তেরোশো, সাড়ে বারোশো। ও আর এই যে এইটা আরানি হলুদ বলে না?
হ্যাঁ, এটা আড়ানি হলুদ বলে। হ্যাঁ, এটা ভালো।
এই দেখেন, এই যে আরানো হলুদ, এইটার দাম একটু বেশি,
ওই যে এগুলো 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 দেশি মাল, এগুলো ভাঙ্গায় ভালো হয়,
এটা দেশি। এই যে আরানি, এই এই এগুলো কোয়ালিটি ভালো হয় না?
কোয়ালিটি ভালো। হ্যাঁ,
ও তাহলে এইটা, ও তাহলে আপনি এইগুলোই কেনেন না?
এগুলো গুন্দানি নাই, গুন্দানি নাই। আমি এগুলো কিনি।
তো এইটা ওজনে কীরকম হয় শুকালে? কয় মনে কম লাগে?
ওজনে ওগুলোর চেয়ে একটু কম লাগে, ওজনেও কম লাগে। হ্যাঁ
ও তাহলে এই জন্য দামটা বেশি, আর কোয়ালিটিও ভালো হয়।
হ্যাঁ, কোয়ালিটি ভালো হয়, ভাঙ্গায় ভাঙ্গায় ভালো হয়।
ও এটা কি আপনি শুকায় বেচবেন নাকি কাঁচায়?
শুকায় শুকায় সিদ্ধ করে
শুকায়, শুকায় সিদ্ধ করে বেচবেন। তো ভাই একবার নাম্বার নিয়েছিলাম, আবার যদি আজ নাম্বারটা দেন, অনেকেই তো কিনতে চায়।
zero one seven one three seven three double eight three eight.
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা কি?
Shamim,
কোন জায়গা বাসা?
Mougram বলে আর কি, একদম তোর পাশে, একদম তো।
একদন্ত মৌগ্রাম।
হ্যাঁ।
আচ্ছা, এই যে ভাইয়ের নাম্বারটা পাইলেন, আপনারা যারা শুকনা হলুদ কিনতে চান ভাইয়ের সাথে একটু যোগাযোগ করবেন, যোগাযোগ রাখবেন। ঠিক আছে ভাই, ওকে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মূল্যে দেখলেন যে এক ভাইয়ের নাম্বারটা নিলাম, আপনারা যোগাযোগ করবেন।
সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের হাজিরহাটের কাঁচা হলুদের বাজার দর। কাঁচা হলুদের যেটা আড়ানি ওটার দাম চোদ্দোশো পর্যন্ত গেছে, আর অন্যান্যগুলো তেরোশো, সাড়ে তেরোশো, সাড়ে বারোশো এই ক্রয় বিক্রয় হয়েছে। তবে এটা শুকনা ভিজা এই কোয়ালিটি ডিপেন্ড করে এবং বড় ছোট উপরও ডিপেন্ড করে। সুপ্রিয় দর্শক, যারা এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদের পজিটিভ কমেন্ট দরকার যে আপনারা আসলে কী ধরনের জিনিস চাচ্ছেন ভিডিওতে, তা আপনি কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন, আমরা সেগুলো উল্লেখ করতে চেষ্টা করব। যেমন ধরেন যে আপনি জানতে চাচ্ছেন যে কোনো ব্যবসায়ীর নাম্বার চাচ্ছেন, কিন্তু আমরা খালি প্রতিবেদনে উল্লেখ করছি পণ্যের বাজার দর, তাহলে কিন্তু আপনার চাওয়া পাওয়া থাকলো না। যখন আপনি কমেন্টসে জানিয়ে দিবেন যে আপনি কোনো ব্যবসায়ীর নাম্বার দরকার, আমরা চেষ্টা করবো সেই ব্যবসায়ীর নাম্বার দিতে, বা অন্য কিছু চাওয়া পাওয়া থাকলে সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা পজিটিভ কমেন্টস করবেন। ধন্যবাদ।